গরম গরম পাকোড়া। তো এটা হচ্ছে ফুলকপির পাকোড়া। তো ফুলকপির পাকোড়াটা আমি করছি প্রথমে বেসন আর চালের গুঁড়া আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ আর লবণ আর একটু কালো জিরা দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নিয়েছি। মেখে নিয়ে তারপরে হচ্ছে আমি হচ্ছে ফুলকপিটাকে একটু হালকা করে সেদ্ধ করে নিয়েছি, মানে একটু ভাপিয়ে ফেলার মতোই বলতে পারো। তো একটু ভাপ দিয়ে ফেলতে গেলে কি গন্ধটা থাকে না, তার জন্য ফুলকপির যে একটা গ্যাস থাকে সেটা থাকে না। তো আমি তার জন্য একটু ভাপ দিয়ে ফেলে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু ফুলকপিগুলো একটু ভালো করে একটু পাতলা পাতলা করেই একটু সাইজ করে একটু ছোট ছোট করে সাইজ করে একটু কেটে নিয়েছি। আর এগুলো হচ্ছে আমি যেহেতু একটু করেছি, এটা কিন্তু একটু সন্ধ্যার দিকেই করেছিলাম, কারণ ভাবলাম যে একটু চায়ের সাথে খাবো তার জন্য। তো চায়ের সাথেও খাওয়া যাবে, আবার একটু হচ্ছে একটু সস দিয়েও খাওয়া যাবে। তো আমি ভিডিওটা সাউন্ডটা আমি মিউট করে দিয়েছি, কারণ পাশে আমার মেয়ে বকর বকর করছিল অনেক, তার জন্য। তো তার জন্য দেখো আমি সব মিউট করে দিয়েছি কথাগুলো। আর এই যে দেখো আমার পাকোড়াটা কিন্তু ভাজা হয়ে এসছে। আর এই পাকোড়াটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, একদম মচমচা ভাজা। আর গরম গরম পাকোড়া খেতে সত্যি খুবই ভালো লাগে। তো দেখো আমার পাকোড়াগুলোর কালারগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর শুধু ফুলকপিরও না, মানে বাঁধাকপির, ফুলকপির, তোমার বেগুন, মানে বিকালবেলা করে একটু ভালোই লাগে খেতে। আর আরও যদি মানে সব রকম পাকোড়াই যদি মানে করা যায়, আসলে সময়ের একটা ব্যাপার থাকে, সন্ধ্যাবেলা তো সব সময় খাওয়ার করা যায় না। তো আর আমি একটু সময় পেলাম, ওই জন্য ভাবলাম যে একটু। আর বাজারে কিন্তু এখন ফুলকপি কিন্তু খুবই সস্তা, একদম মানে কি বলবো, মানে ফুলকপি বাঁধাকপি এখন কিন্তু খুবই সস্তা। আমি ওই জন্য কিন্তু একটা বড় দেখে একটা ফুলকপি নিয়ে নিয়েছিলাম, কারণ যে ভাবলাম যে একটু বিকালের দিকে একটু পাকোড়া করে খাই, আর খেতেও খুব ইচ্ছা করছিল তার জন্য। আর এমনি তরকারির জন্য একটা এনে রেখেছি ছোট দেখে, কিন্তু আমি একটা পাকোড়ার জন্য আমি বড় দেখে নিলাম যে ওটা আমি দুদিন তিন দিন ধরে আমি ওটা পাকোড়া করে করে বিকালবেলা করে একটু খাবো। আর এই যে দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা চায়ের সাথে আমি আর নিয়ে নিয়েছি সস। আর এই যে কেমন হয়েছে পাকোড়াটা। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই তোমরা। ভিডিওটা এই পর্যন্তই।